আমি পাঁচফোড়ন, জিরে, তেজপাতা দিয়ে একটু কষায় নিচ্ছি। এটা হচ্ছে নিরামিষ। এই সুন্দর করে কষায় নিচ্ছি। এবার আমি একটু হলুদ, একটু হালকা হলুদ, একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি এর ভিতরে। হচ্ছে আমি এখান থেকে একটু লবণ নিচ্ছি, লবণ, এই লবণটা এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ। এবার আমি এটা একটু নেড়ে দিচ্ছি। এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে রান্না করা কতটা কষ্টের এবার আপনারা বুঝে দেখেন। এবার আমি এর ভিতরে জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো, পনেরো মিনিট ঢেকে দেবো যাতে তরকারিটা ইয়ে হয়ে যায়। তরকারি হয়ে গেছে, এখন নিরামিষ তরকারিটা নামায় ফেলাবো। এর ভিতরে কিন্তু কোনো পেঁয়াজ রসুন কোনো কিচ্ছু নাই, সম্পূর্ণ পাঁচফোড়নের তৈরি তরকারি এবং খুবই সুস্বাদু তরকারিটা। এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। হাসপাতাল থেকে এসে রান্না করে নিরামিষ আর ডিম আর সবজি। আবার একটু পরে আমরা আবার হাসপাতালে চলে যাব।
হ্যাঁ।
এদিকে দাঁড়ান।
এক দোকানে বসে চা খাচ্ছি, তো চাটা যে এত সুন্দর, এখানে সবাই আর কি দুধ চা খায়, কারণ দুধ চাটা এখানে হচ্ছে সবচেয়ে প্রিয়। এখানে মনে করেন একশো জনের ভিতরে নিরানব্বই জন দুধ চা খায়, কিন্তু দুধ চা খাইতে খুব ভালো লাগে।
না
অফ করে দেন, অফ করে দেন। এক এক কেজি কিতনা রুপিয়া?
दो सौ अस्सी,
দুশো, ইয়েস দুশো আশি। ইয়েতে ইয়েতে এক কেজি। আরে কাজু,
आठ सौ पचास,
কাজু আটশো পঞ্চাশ এক কেজি। আরে কিশমিশ
साढ़े पाँच सौ,
এক কেজি সাড়ে পাঁচশো। এই কিশমিশ এক কেজি সাড়ে পাঁচশো। দেখেন এখানে জিনিসগুলো কত সুন্দর, কত সস্তা। অথচ আমাদের ওদিকে কিনতে গেলে কি বলে, এক কেজি জিরের দাম হচ্ছে দুশো আশি। আর ইয়ে দারচিনি
एक सौ अस्सी, एक सौ अस्सी आधा किलो।
আধা কিলো একশো আশি। আর এলাচ, এলাচ
এলাচ তিন হাজার চারশো বড় এলাচ,
আর এ এক কেজি তিন হাজার চারশো,
এ দু হাজার আটশো
দু হাজার আটশো ছোটো এক কেজি।
ছোট এলাচ,
ইয়াতে কিতনা है পরিমাণে?
একশো একশো গ্রাম
ये একশো গ্রাম है। কিতনা রুপিয়া?
তিনশো চল্লিশ,
এই একশো রুপিয়া তিনশো চল্লিশ।
सौ ग्राम तीन सौ चल्लीस,
যা একটু ইয়েস একটু ज़्यादा নেই হ্যাঁ দাম।
तीन हजार चार सौ रुपया एक किलो, सौ ग्राम कितना होगा?
আমি আপনাদের সামনে এখানের এই বাজার সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো যে আমরা কত দাম দিয়ে খাই আর এখানে কত দাম, এখানে জিনিসপত্র কত দাম। দেখেন এক কেজি আদা, কতগুলো আদা, এই জিরে, সরি আদা না জিরে, মাত্র দুইশো আশি টাকা এক কেজি। যাক সবাইকে ধন্যবাদ। দেখেন এখানে এই শাড়িগুলো দুশো,
कब जाएगा कभी?
अब नहीं, या इसका बाद इससे टका बाद में आया
দেড়শো, দেড়শো টাকা, দুশো
अच्छा अच्छा, वो चेकअप करने का
क्योंकि उसको लेके जाना है ना, छोड़ना नहीं है उसको।
টাকা, তিনশো টাকা। আর ওই যে ওই শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
बोला के जाओ।
এই যে শাড়িগুলো দেখেন কত সস্তায়, কত দামি দামি শাড়ি।
इसका बाद में फिर
অথচ আমাদের বাংলাদেশে এই শাড়িগুলো কত মানা। আপনারা যদি কখনো ইন্ডিয়া আসেন, কয়েকটা ইন্ডিয়া আসলে এখান থেকে শাড়ি নিয়ে যাবেন, তাহলে এই শাড়িগুলো ঠকবেন না। দেখেন
जो है।
अल्लाह ने एक ही गलत काम,
এখানে শাড়ির দাম খুবই কম।
हैं?
अल्लाह ने एक ही गलत काम कर दिया।
এই যে
क्यों?
तो बेटा तेरे को नेंगटा भेज रहे हैं, नेंगटा ही आना है, साथ में कुछ नहीं ला सकता।
এই যে দেখেন, এ মাত্র আড়াইশো টাকা, তিনশো টাকা শাড়ি, দেড়শো টাকার শাড়ি,
वो सबके लिए वही है ऑप्शन,
अरे वही तो गलती कर दिया ना
সব সিল্ক।
कोई भी हो, कोई भी हो वही है।
वो। अच्छा, अगर बच्चे रहेगा तो खुद खाएगा।
अच्छा ये टिफिन कारी कितना रुपया है? ओ चाचा आप सुनिए सुनिए,
একশো।
ये टिफिन करी कितना रुपया? टिफिन करी का बाटी
আর এগুলি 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 হ্যাঁ
ये ये कितना ये कितना रुपया?
ये वाला एक सौ साठ रुपये।
এটা একশো রুপিয়া না?
हाथ में दो।
ये एक सौ तीस रुपया, एक सौ में नीचे वाला है देखो।
अच्छा, ये टिफिन करी कितना रुपया? ती, तीन बाटी।
तीन बाटी का वो चार सौ रुपया है।
ये वाला ये वाला।
पचास।
ये की फिक्स रेट है रेट है
भारी आएगा, मोटा वाला।
ये कम नहीं?
হাতে ধরে জিনিস দেখতে হবে, তারপরে কোয়ালিটি কি আছে বুঝবি, জিনিসটা দেখলে বুঝবে।
কত হয় কত হয় এটা?
দেখেন এই যে টিফিন কারি, এই টিফিন কারি তিনশো টাকা চাইছে, হয়তো আপনি আড়াইশো টাকা দুশো টাকায় কিনতে পারবেন।
নব্বই টাকা করে।
কত সুন্দর টিফিন কারি।
காஃபி ஆத்துறதுக்கு எப்படி வேணும் மேம்?
এই যে রাখলি যে রাখলি যে।